প্রবন্ধ ও গবেষণার জন্য প্রথম বাংলা একাডেমি সাহিত্য পুরস্কার লাভ করেন কোন ইসলামী ব্যক্তিত্ব? এ মাওলানা আব্দুর রহিম রাহিমাহুল্লাহ, বি শামসুল হক ফরিদপুরি রাহিমাহুল্লাহ, সি আব্দুল্লাহিল কাফি আল কোরাইশি রাহিমাহুল্লাহ, ডি মুফতি আমিমুল ইহসান রাহিমাহুল্লাহ।
লাইফ লাইন চাচ্ছি।
কোনটি?
50-50।
50-50 চান্স দেয়া হোক। জি, 50-50 চান্স দেওয়া হয়েছে। আপনার সামনে দুটো অপশন খোলা আছে, সি অথবা ডি। আব্দুল্লাহিল কাফি আর কোরাইশি, মুফতি আমিমুল ইহসান।
আমি আল্লাহর উপর ভরসা করে উত্তর নিচ্ছি সি, আব্দুল্লাহিল কাফি আল কুরাইশি রহিমাহুল্লাহ।
ফ্রিজ করে দেব।
ইনশাআল্লাহ।
ফ্রিজ করা হোক অপশন সি আব্দুল্লাহিল কাফি আল কোরাইশি রাহিমাহুল্লাহ। আপনি একটি লাইফলাইন ব্যবহার করলেন, 50-50 চান্স। এরপরে আপনি চিন্তা ভাবনা করে বললেন অপশন সি আব্দুল্লাহিল কাফি আল কোরাইশি। আপনি কোন বিষয় থেকে, কোন ভাবনা থেকে এই সিদ্ধান্তে উপনীত হয়েছে?
আমি শামসুল হক ফরিদপুরি রহিমাহুল্লাহকে নিয়ে পড়াশোনা করছি, তার মাওলানা আব্দুর রহিম রহিমাহুল্লাহকে নিয়ে পড়াশোনা করছি। ওনাদের জীবনীতে এমন কিছু পাইনি, সেজন্য 50-50 চান্স নিলাম।
মৌলানা আমিমুল এহসান, মুফতি আমিমুল এহসান রাহিমাহুল্লাহ, তাকে নিয়ে আপনি পড়াশোনা করেছেন?
তাকে নিয়ে পড়াশোনা করা হয়নি। আমি
তিনি বাইতুল মোকাররমের ইমাম এবং খতিব ছিলেন এবং এমন কিছু গ্রন্থ তার লেখা আছে যে গ্রন্থগুলো পাঠ্য বই হিসেবে মাদ্রাসাতে পড়ানো হয়। আর আপনি আব্দুল্লাহিল কাফি আল কোরাইশি রাহিমাহুল্লাহ তার বিষয়ে পড়াশোনা করেছেন,
পড়াশোনা করছি, আমার মনে হয়েছে তিনি হতে পারে।
এমন কিছু পেয়েছেন আপনি?
আমি পড়াশোনা করার মাঝে ওনার কিছু কিতাবের নাম পড়ছিলাম, মানে বইয়ের নাম পড়ছিলাম, তো সেই বইয়ের কারণে হতে পারে আর কি, আমি শিওর না।
আচ্ছা, আসলে ভাই আপনি যে উত্তরটি দিয়েছেন আপনার উত্তরটি সঠিক উত্তর।
আলহামদুলিল্লাহ।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। শায়েখ আব্দুল্লাহিল কাফি আল কোরাইশি রাহিমাহুল্লাহ সম্পর্কে আমরা একটু জানার চেষ্টা করব। প্রিয় দর্শক, আমাদের মাঝে ভাই মিজানুর রহমান আছেন, আমি একটু আপনার কাছ থেকে জানতে চাই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাওলানা আব্দুল্লাহিল কাফি আল কুরাইশি একজন রাজনীতিবিদ, একজন আলেম, একজন সাহিত্যিক।
তিনটা শব্দই একদম ওনার সঙ্গে জুৎসইভাবে যায়। একজন মানুষ একাধারে, আমরা যেটাকে বাংলায় বলি সব্যসাচী, দুই দিকে কাজ করেছেন, দুই দিকে না, উনি তিন দিকে চার দিকে একসঙ্গে কাজ করেছেন। এবং ওনার একটা বড় পরিচয় হচ্ছে উনি অনেক বড় একজন সংগঠক। হ্যাঁ, এটার মূল এটা হচ্ছে যে উনি বাংলাদেশে ওনার যে আহলে হাদিস যে সংগঠনটি আছে এখন আমরা দেখি, এই সংগঠনটির মূলত মূল যে সূচনাকারী এটা উনি করেছেন এক। তারপরে হচ্ছে ব্রিটিশ বিরোধী যে আন্দোলন এবং খেলাফত আন্দোলন, এই দুইটা আন্দোলনের সঙ্গেই উনি ছিলেন এবং পত্রিকা প্রকাশ করেছেন, অসংখ্য বই লিখেছেন, প্রায় 42টি বই ওনার এখন আছে যেটা আমরা পাই এবং বিভিন্ন জায়গা থেকে প্রকাশিত হয়।
সুবহানাল্লাহ,
এবং উনি এমনভাবে এই কাজগুলো করেছেন যাতে সমাজে বিতর্ক তৈরি না হয় এবং মানুষের সঙ্গে এটা নিয়ে খুব বেশি মতবিরোধ তৈরি না হয়। ওনার কাজগুলো ছিল খুব গোছানো, খুব চমৎকার এবং ওনার এই পদক্ষেপগুলো আমাদের সমাজকে ব্যাপকভাবে উপকৃত করেছে। তার প্রমাণ হচ্ছে উনি 1960 সালে প্রথম প্রথম একজন আলেম হিসাবে তিনি প্রবন্ধ এবং গবেষণার জন্য বাংলা একাডেমির সাহিত্য পুরস্কার লাভ করেন। সেই সময় এই পুরস্কারটা ছিল অনেক দুর্লভ এবং অনেক বেশি মূল্যবান একটা পুরস্কার। যিনি আব্দুল্লাহিল কাফি আল কুরাইশি রহিমাহুল্লাহ এই পুরস্কারটা পেয়েছেন, আমি ওনার জন্য দোয়া করি ব্যক্তিগতভাবে এবং আমরা সকলেই দোয়া করি যাতে আল্লাহ তাআলা ওনার কবরকে আলোকিত করেন, জান্নাতুল ফেরদৌস নসিব করেন এবং
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ।
এইরকম আলেম আমাদের সমাজে আরো বেশি বেশি আসুক এবং সমাজকে আলোকিত করুক, সমাজের অন্ধকার দূর হয়ে যাক কোরআন এবং সুন্নাহর আলোকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
অনেক অনেক ধন্যবাদ আপনাকে, জাযাকাল্লাহ খায়ের।